দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আজ সর্বদলীয় বৈঠক রয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে দুপুরে হবে এই বৈঠক এবং যেমনটা জানা যাচ্ছে, রাজ্যে ভোটার বিন্যাসের উপর ভিত্তি করে আরো চোদ্দ হাজার বুথ বাড়তে চলেছে। এই নিয়েই বিশদে আলোচনা হবে আজকে সর্বদলীয় বৈঠকে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবেন প্রতিনিধি রুমা পাল, আমাদের সঙ্গে রয়েছেন। রুমা।
দেখো, মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার অগ্রওয়াল আজকে সর্বদল বৈঠক ডেকেছেন এবং সর্বদল বৈঠক এই কারণে ডাকা হয়েছে, মূলত বুথ বিন্যাস নিয়ে এই বৈঠক হবে। যেহেতু বুথের সংখ্যা অনেকটাই বেড়েছে, চুরানব্বই হাজারের থেকে একটু বেশি হবে, সেই কারণে কিন্তু পুরো বুথ বিন্যাস কিভাবে হবে, রাজনৈতিক দলগুলি তাদের কি বক্তব্য রয়েছে, তাদের কি পরামর্শ রয়েছে এবং সমস্ত কিছু শোনা হবে এবং সে সেই অনুযায়ী কিন্তু অবশ্যই ছাব্বিশে বিধানসভা নির্বাচন সেভাবে এগোনো হবে। এবং আরো একটা বিষয় বলে রাখি, শুধুমাত্র বুথ বিন্যাস নয়, হাই রাইজ বিল্ডিং, সেখানে কিন্তু নির্বাচন কমিশন চাইছে হাই রাইজ বিল্ডিং গুলোতে বুথ তৈরি করতে আর আলাদাভাবে। যেহেতু অনেক সময় দেখা যায় হাই রাইজ বিল্ডিং থেকে যারা ভোট দিচ্ছে তাদের ভোট শতাংশ অনেক সময় কম থাকে, সেক্ষেত্রে এটা মনে করেছে নির্বাচন কমিশন যদি হাই রাইজ বিল্ডিং গুলোতে সেখানে বুথ তৈরি করা যায়। যদিও এখনো পর্যন্ত সেরকম কোনো একটা পজিটিভ রেসপন্স আসেনি, যেহেতু জেলা থেকেও আসেনি, কলকাতা থেকেও আসেনি, শুধুমাত্র চারটে জায়গা থেকে এসছে, সেই ব্যাপারেও কিন্তু বারবার তলব করা হয়েছে জেলা থেকেও, সেটাও কিন্তু এখনো পর্যন্ত প্রতিউত্তর মেলেনি। সেটা নিয়েও কিন্তু এই এই বিষয়টা উঠতে পারে যদিও বৈঠকে। তবে এটা ঠিক মূলত বুথ বিন্যাস নিয়েই কিন্তু এই বৈঠক হবে। অন্যদিকে জানিয়ে রাখি, ইআরও এবং এইআরও যে যারা কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু পুরো তাদের শূন্য পদ পূরণ হয়েছে কিনা সেই ব্যাপারে কিন্তু আজকে সিইও একদম আজকের মধ্যেই কিন্তু নির্বাচন কমিশনে সেই একটা কমপ্লায়েন্স রিপোর্ট পাঠাবে। অর্থাৎ বুঝতে পারছো, যেহেতু একদম অগস্টের শেষের দিকে এবং এসআইআর নিয়ে নির্বাচন কমিশন তৎপর রয়েছে, কবে শুরু হবে সেটা যদিও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তার আগে কিন্তু সমস্ত বিষয়গুলো কিন্তু নির্বাচন কমিশন একেবারে সমস্ত পলিটিক্যাল পার্টিদের সঙ্গে কথা বলে সমস্ত ঠিক করে নিতে চাইছে। এবং যেহেতু বুথ বিন্যাস, বুথ বাড়ছে এবং একটা বুথে বারোশোর বেশি বেশি ভোটার হবে না। অনেক সময় যদিও গত বছর থেকে শুরু হলো, এবার কিন্তু স্ট্রিক্টলি নির্দেশ রয়েছে যে একটি বুথে বারোশোর বেশি, ম্যাক্সিমাম বারোশোর ভোটার হবে না। অর্থাৎ এইভাবে কিন্তু বুথ ভাঙছে, অর্থাৎ এইভাবে কিন্তু বুথের সংখ্যা বাড়বে, সেই কারণেই কিন্তু বুথ বিন্যাস নিয়ে এই বৈঠক সিইও ডেকেছেন। এবং অবশ্যই রাজনৈতিক দলগুলি তাদের যে মতামত, তাদের যে পরামর্শ অবশ্যই সিইও দপ্তরে দেবেন। সেই ক্ষেত্রে আবার পরবর্তীতে বোঝা যাবে যে তারা কি চাইছেন রাজনৈতিক দলগুলি, এবং তারা এই নির্বাচন কমিশন যে ব্যবস্থা গ্রহণ করছে তাতে তারা সন্তুষ্ট কিনা সেটা পরবর্তীতে বোঝা যাবে।
ধন্যবাদ রুমা।
প্রথমে বচসা, তারপর গলার নলি কেটে খুন। হাওড়ার লিলুয়ার পটুয়াপাড়ায় বচসার জেরে খুন করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে মূল অভিযুক্তকে। অভিযুক্তের কাছ থেকে উদ্ধার একটি রক্তাক্ত ছুরি। এক যুবককে মারধরে হাত থেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয় যুবক। খুনের মামলা রুজু করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।